গরিবের সংসার, ঘরে তো বেশি চাল নেই, শাকসবজি তো কিছুই নেই, কি করব আমি এখন? যতটুকু চাল আছে মেয়েটাকে তো ভাতটা ফুটিয়ে দিই, আমাদের না খেলেও হবে। যাই ভাতটা বসিয়ে দিই। এই মনা, খেতে আয়, ভাত বেড়েছি। মা খেতে দাও। আজকে কি রান্না করেছো মা? মনা নে ভাতটা খেয়ে নে। মা আজও শুধু ভাত? হ্যাঁ রে মা, আজও শুধু ভাত। মনা আজকের মতো কষ্ট করে খেয়ে নে মা, কালকে তোকে আমি যা করে হোক ডাল রান্না করে দেবো। কালকে তুমি আমাকে ডাল রান্না করে দেবে? ঠিক আছে মা, তাহলে আমি আজকে শুধু ভাতই খেয়ে নিচ্ছি। কালকে কিন্তু তোমাকে ডাল রান্না করে দিতেই হবে, না হলে আমি ভাতই খাবো না। মা তোমার আর বাবার জন্য ভাত আছে তো? মনা আমাদের ভাত আছে, তুই খা তো। ঠিক আছে মা, খাচ্ছি। প্লিজ লাইকের সাথে সাবস্ক্রাইব। মেয়ের বিয়ের পর পার্ট টু। কী রে মা, এত রোগা হয়ে গেছিস কেন? কিছু খাওয়া দাওয়া করিস না শ্বশুরবাড়িতে? হ্যাঁ মা, আমি সময় মতো খাওয়া দাওয়া করি। আচ্ছা তুই একটু বস, আমি তোর জন্য খাবার দিচ্ছি। মা কি রান্না করেছো আজ? কেন, তোর পছন্দের পোলাও আর মাংস কষা করেছি। ও, আমার পছন্দের পোলাও আর মাংস কষা করেছো? মা চলো আমি তোমার হাতে হাতে একটু কাজ করে দিই। না রে মা, তোকে কিচ্ছু করতে হবে না, এইটুকু কাজ আমি একা একাই করে নিতে পারবো। এই দেখ মনা শাড়িটা। মা আবার শাড়ি কেন? তুমি তো দু মাস আগে আমাকে একটা নতুন শাড়ি দিয়েছো। কাল আমি বাজারে গিয়েছিলাম, তোর জন্য এই শাড়িটা পছন্দ হয়ে গেল, ভাবলাম তোর জন্য আমি নিয়ে যাই। আরে রাখ তো, ধর। আচ্ছা ঠিক আছে মা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই কমেন্টে মা লিখে যেও। গরিবের কষ্ট। কি ব্যাপার, তুই এসেছিস আজ কাজে? তোর মা কোথায়? হ্যাঁ দিদিমণি, আজ মায়ের শরীরটা খুব খারাপ, তাই আমি এসেছি আজ কাজে। ও, তা তুই ঠিকঠাক কাজকর্ম করতে পারবি তো? হ্যাঁ দিদিমণি। আচ্ছা ঠিক আছে, যা কাজগুলো করে নে। ঠিক আছে। দিদিমণি আমার সব কাজ হয়ে গেছে। হয়ে গেছে? আচ্ছা শোন, তোর মায়ের তো আজ শরীর খারাপ, তোর মাকে বাড়িতে একা রেখে তুই কাজ করতে চলে এসেছিস, তোর মায়ের জন্য তোর চিন্তা হচ্ছে না? কি করবো দিদিমণি, আমাদের অভাবের সংসার, নইলে কি অসুস্থ মাকে বাড়িতে রেখে আমি কাজ করতে আসতে পারি? আমি কাজ না করলে টাকা পাবো কোথা থেকে? আর টাকা না পেলে মায়ের ওষুধ আনবো কি করে? হ্যাঁ তুই ঠিকই বলেছিস। আচ্ছা শোন, এই নে টাকাটা রাখ, বাড়ি যাওয়ার সময় কিছু ফল আর তোর মায়ের জন্য ওষুধ নিয়ে যাস, ঠিক আছে? অনেক ধন্যবাদ দিদিমণি তোমাকে।